আরম্ভ শুভায় ভবতু।
এই বছর কালী পুজোয় আমাবস্যা পড়েছিল দুপুর 3:30-এর সময়, তবে আমাদের বাড়ির পুজো শুরু হয়েছিল সন্ধ্যে 6টার সময়। প্রত্যেক বছর বেশ অনেকটা রাত হয়ে যায়, তবে এইবার সময়টা একদম পারফেক্ট ছিল। রাত্রির 10টার মধ্যে পুজো শেষ। আমাদের বাড়িতে অনেক পুজোই হয়, তবে এই কালী পুজোটা একটু বড় করে হয়। এই পুজো একদিনের হলেও প্রচুর কাজ আর প্রচুর নিয়ম। তবে দেখতে দেখতে এই বছর নিয়ে 14 বছর হলো আমাদের বাড়ির কালী পুজো। সবটাই মায়ের ইচ্ছা। এই পুজোতে মেন মাই বসে, আর পুজো শুরু হবার আগে বড়দের অনুমতি নিয়ে শুরু করতে হয়।
মায়ের পুজো করছি,
আশীর্বাদ করো যাতে প্রতি বছর।
হ্যাঁ হ্যাঁ, আর কি দেবে? এরকম তোমার মালকে একটা দাও।
আর এটা হলো শান্তি দেবীর ঘট। এই ঘট পেতে পুজো শুরু করা হয়। ও, তোমাদের তো আমার পুজোর সাজটাই দেখানো হয়নি, দাঁড়াও ওই ফটোটাও শেয়ার করি। তো এই বছর পুজো এই শাড়িটা পরেছিলাম, তোমরাই কমেন্ট করে জানিও কেমন লাগছে। আর তারপর চলে গেলাম দিওয়ালি সেলিব্রেশন করতে। বাট এরপর যেটা হলো সেটা ছিল the real Diwali blast.
কি হলো রে?
বেসিক্যালি যেটা হয়েছিল, সেলটা উপরে আকাশে উঠে না ব্লাস্ট করে একটু শর্ট হাইটে উঠেই ব্লাস্ট করেছিল, যেটা পুরো একদম আমাদের গায়ে উপর পড়েছিল। তারপর আমরা সেফটিটাকে মাথায় রেখেই ফুলঝুরিটাই প্রেফার করলাম। সব কিছু শেষে এবার এলো ফানুসের পালা। ফানুসটা আমার একটু আবার ভয়ই লাগে, কারণ এই আগুনটা যেটা মাঝখানে জ্বলে, মনে হয় যদি ওপরে ওঠাতে গিয়ে ধপ করে ওটা নিচে পড়ে যায়। তাছাড়া ইলেকট্রিক্যাল ওয়্যার্স, তারপর গাছে টাছে আটকে যাওয়ার ভয় তো লেগেই থাকে।
গাছে না আটকে যায় রে। এই ধর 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 ধর।
সবে আমরা একটু ফটো সেশন স্টার্ট করব, তখনই মা ডাক দিল যে অঞ্জলি শুরু হবে। সকাল থেকে নির্জলা উপোস করে, তবে এটা প্রথম বছর নয়, প্রত্যেক বছরই নির্জলা উপোস করি, তাই অঞ্জলি দেওয়ার সময় ফুল অন ডেডিকেশন।
সূচি নম বিষ্ণু নম বিষ্ণু নম বিষ্ণু। তুলসী পাতা মাথায় দাও।
এবারে ফুল সব ওদিকে এদিকে করে দাও। তোমার এখানে সব রয়েছে, নাও সবাই হাতে দিয়ে দাও।
সবাইকে দাঁড়াও, আমি একটা
হ্যাঁ
বাক্সটা দরজাটাকে খুলে রেখেছি।
হ্যাঁ, এসো ওদিকে কমল লাগে দাও, বৌদি নাও, মানুষ এই শুভেন্দুদা নাও, ওদিকে দাও। সরে যায় নে, তোর মা কো, তোর মা তো দেবে না।
দাঁড়াও, বাবা দেবে, দাঁড়াও দাঁড়াও, মনে পাচ্ছি না।
এটা ব্যবস্থা করো।
আমি বসেই থাকবো, অত ব্যস্ত হলে হবে না, সারা রাত অমাবস্যা, অত ব্যস্ত।
অবশেষে মায়ের আরতি করে এই পুজো শেষ হলো। ভিডিওটা শেষ করছি আজকের মায়ের ভোগ দেখিয়ে। তোমরা জানিও কেমন লাগলো তোমাদের এই কালী পুজোর ভিডিও। এরপরে মায়ের ভাসানের ভিডিওটা আসবে। তোমরা নতুন থাকলে ফলো করে নিও আর অবশ্যই জানিও কেমন লাগলো। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আবার একটা নতুন ভিডিওতে।